আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। ভারী বর্ষণের কারণে আগামী চব্বিশ ঘন্টায় ভাসতে পারে দেশের অনেক জেলা, সাথে ভারতও। আজ তেইশ আগস্ট শনিবার মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এবং একটি লঘুচাপ সৃষ্টির কারণে সারা দেশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের বিভাগগুলোতে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আজ রাত সাতটা থেকে বারোটা পর্যন্ত বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং রাতের এই সময় দেশের অধিকাংশ বিভাগেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রবৃষ্টিও। মূলত দেশের প্রায় সকল স্থানেই বৃষ্টি হতে পারে, তাই এত জেলার নাম বলা যাচ্ছে না। তবে উপরে উল্লেখিত সকল বিভাগেই শতভাগ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, আসামেও রাতের দিকে বৃষ্টি হতে পারে, তবে হালকা। আজ রাত বারোটা থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, বৃষ্টিপাত অব্যাহত থাকবে। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর বিভাগে জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। রাজধানী ঢাকাতেও ভোর এবং সকালের দিকে বৃষ্টি হতে পারে। যে সকল জেলায় বৃষ্টি হতে পারে, উপরে উল্লেখিত সকল জেলাগুলোতেই বৃষ্টি হতে পারে, তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর এই সকল বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের ত্রিপুরা এই সকল স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দিনের বেলায় বৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রংপুর, খুলনা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই বৃষ্টি হবে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগেরও অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।